নেচার পিওর মাইনাস সেভেন্টিন ফ্রি রাইস এতে রয়েছে এমন উপাদান যে আপনার হার্টকে রাখে সুস্থ আপনার সত্যিকারের বন্ধু বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ শহরে বিভিন্ন এলাকায় পথসভা ও মিছিল করে সাধারণ মানুষকে সচেতন করা হলো। তার পাশাপাশি লিফলেটও বিতরণ করলেন তারা পথ সাধারণ মানুষ বলছেন কোনটা ভেজাল কোনটা ভালো ওষুধ আমরা চিনতে পারবো না তাই দোকানদারেরাই ভালো বলতে পারবেন কোনটা ভেজাল ওষুধ কোনটা ভালো ওষুধ তাই তারা যেন সঠিক ওষুধ বিক্রি করেন বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট উত্তর দিনাজপুর জেলা সভাপতি শ্রীকৃষ্ণ দাস বলেন সঠিক জায়গা থেকে ওষুধ কিনুন ব্যাচ নাম্বার দেখে নিন সঙ্গে দোকানদারের কাছ থেকে ওষুধের বিল নিন ভেজাল ওষুধ না কেনার পরামর্শ দেন তিনি পাশাপাশি তিনি এও বলেন যদি কোনো ব্যবসায়ী ভেজাল ওষুধ বিক্রি করতে ধরা পড়ে তাদেরকে বিসিডিএ থেকে বহিষ্কার করা হবে সারা বাংলা জুড়ে ঠিক সাড়ে দশটায় আমরা এটা শুরু করেছি সারা বাংলায় যে জাল ওষুধ জাল ওষুধ সংগঠনের যারা স্বীকৃত মেম্বার তারা কখনোই এই নিয়ে চিন্তা করে না আর আমরা একটাই কথা বলে দিই পরিষ্কার যে জাল ওষুধ ধরা যদি কারো কাছে পড়ে তাহলে আমরা বেশি দিন থেকে আউট করে দিই বলছি পরিষ্কার বলছি জাল মানুষ কী করে চিনবে কী করে সরকার তো কিউআর কোড দিচ্ছে এবার আমরা যেটা বলছি সাধারণ মানুষকে অবশ্যই সঠিক জায়গার থেকে ওষুধ কিনে নাম্বার দেখে বিলটা যেন প্রত্যেকে নেয় তাহলে আমরা তাকে ধরতে পারবো যে এই দোকানদার যদি ভুল ওষুধ ধরা পড়বে এছাড়া কোনো কোম্পানি ছাড়া ওষুধ দেয় না কোম্পানির কথা বলছে না যে সার ছাড়টা কোথার থেকে দেবে আমাদের দিচ্ছে কত কুড়ি পার্সেন্ট রিটেলারদের লভ্যাংশ গভর্নমেন্ট নির্ধারিত আর হোটেল সেলারদের টেন পারসেন্ট তার উপরে মানুষ আজকে যা দেখতে পাচ্ছি যে কুড়ি পার্সেন্ট উপরে পঁচিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট কোথার থেকে আসবে এটা আপনারা সাধারণ জীবনে বুঝবেন কি বলবেন মানুষকে বলছি সঠিক জায়গায় ওষুধ কিনুন সঠিক দোকান থেকে ওষুধ কিনুন ব্যাস নাম্বার এবং মূল্য দেখে অবশ্যই মালটা কিনব বিল ছাড়া যেন কেউ মাল সাধারণ বলছি সাধারণ মানুষ তো বিভ্রান্ত হচ্ছে কি বলবেন সাধারণ মানুষ দেখুন সাধারণ মানুষ সচেতন হতে হবে নিজেকে আমি একটা ওষুধ কিনবো যেটা জীবনদায়ী জিনিস সেই জায়গাটা যদি দেখে না কিনি যেখান থেকে কিনে নেব এটা তো হতে পারে সঠিক জায়গা থেকে কিনতে হবে এটাই আপনার শ্রীকৃষ্ণ দাস কি পদে আছেন উত্তর দিনাজপুর সভাপতি ছিলাম ওষুধ ব্যবসায়ীরা তারা একটা লিপলেট দিচ্ছে ও কোন সংস্থা বেঙ্গল অ্যাসোসিয়েশন এবং তারা সচেতন করছে যে ভেজাল ওষুধ এটা তো আমাদের জানার কথা না কোনটা ভেজাল কোনটা ভালো ওষুধ সাধারণ লোক তো বুঝবে না এটা তারাই খুব ভালো বুঝবে ব্যবসায়ীরা যে এটা তারা কোন কী বিক্রি করছে এবং যেভাবে ভেজালের যুগে মানুষ আমরা নিঃস্ব হচ্ছি কিন্তু সঠিক ওষুধ না পাওয়ার জন্য আরও বেশি রোগাক্রান্ত হচ্ছে অতএব এই দায়িত্ব আপনাদেরও নিতে হবে যে কোনটা সঠিক ওষুধ ছেড়ে যেন জনসাধারণ কিনে এবং আপনারাই আমাদের সহযোগিতা করুন পথ আমরা অন্তত বেঁচে থাকি এই সুস্থ সমাজে ভেজাল ওষুধটা মানে যদি বিক্রি করে তো কারাই বিক্রি করবে দোকানদারে বিক্রি করে অফসোর্ড এটা তো কারণ ওষুধ বিক্রি করতে গেলে একটা গভর্নমেন্টের লাইসেন্স লাগে সেটা সাধারণ মানুষ পায় না দোকানদারাই পায় তাদের আওতাভুক্ত এই সংগঠন বেঙ্গল কেমিস্ট্রান তাদের কাছে অনুরোধ রইল যে তারা যেন ভেজাল কারোর থেকে বিরত থেকে তাদেরকে চিহ্নিত করুক যারা এই ভেজাল ওষুধ বিক্রি করে এবং সাধারণ মানুষকে স্বস্তি দিই কেন্দ্র রাজ্য সরকারের পক্ষে কী বলবেন যে এই কতভাই নজরদারি দরকার কারণ এই সরকারি বিষয়গুলো তো আমাদের বোঝা খুব মুশকিল তারা বলছে প্লাস্টিক বর্জন করুন কারখানা চলছে তারা বলছে ভেজাল বর্জন করুন ভেজাল কারখানার লাইসেন্স তারাই দিচ্ছে সরকারি বিষয়ে আমাদের কিছু বলার নেই আমরা বেঁচে আছি কোনো রকম এই পর্যন্তই কি নাম আপনার আমি সর্বানন্দ বৈদ্য সমাজকর্মী ইসলাম ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী রিপোর্ট কুলিক নিউজ